গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। পুরীতে নীলমাধব আছেন, নীলাদ্রি পর্বতে। এই নীলমাধব ব্রহ্মা পুজো করে যেতেন। এটা ত্রেতা যুগে রামচন্দ্র যখন সীতাকে নিয়ে বনবাসে এসেছিলেন, তখন রামচন্দ্র পাথর খোদাই করে করে একটি মূর্তি নির্মাণ করেন। সেটি ছিল এই নীলমাধব। যখন খাবার খেতে গেছেন, তখন সীতা দেবী তাকে খাবার দিয়েছেন, খেয়ে একটু বিশ্রাম নিয়েছেন। আর সীতা দেবী চিন্তা করলেন, প্রতিদিন প্রভু দেরি করে আসে, দেখি দেখে আসি কি আছে ওখানে। যে দেখলেন মূর্তি, এত সুন্দর মূর্তি। মা সীতার নয়নের জল পড়ল মূর্তির চরণে, মূর্তি জাগ্রত হয়ে গেল। মা সীতা যথারীতি চলে এসেছেন। যখন রামচন্দ্র যে আবার খোদাই করতে গেছেন, তখন রক্ত ঝরছে মূর্তি থেকে। তখন বললেন, কে এসেছিল দেখি, এখানে তো লোকজন নাই, সীতাকে শুনে আসি, সীতা বলতে পারে কি না। সীতাকে যে বললে, সীতা বলে, হ্যাঁ আমি গেছিলাম, এত সুন্দর মূর্তি। তাই সেই মূর্তি জীবিত হয়ে গেছিল। এখন কে পুজো করবে? তখন ব্রহ্মাকে বলেছিলেন, এই মূর্তি ব্রহ্মা পূজা করত। যখন শবররাজ এই মূর্তি পূজা করতেন আর প্রসাদ নিয়ে আসতেন, তখন প্রসাদের গন্ধে ঘর মিষ্টি মিষ্টি আবেশ আসতো, মিষ্টি গন্ধে ভরে যেত। শবর রাজা বিশ্বাবসু প্রতিদিনের মতো সেদিনও পুজো করে আসছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দেখে লোক পাঠিয়ে দিয়েছিলেন যে তোমরা যাও, নীলমাধবকে স্বপ্নে দেখেছি, নীলমাধবকে উদ্ধার করো। যে উদ্ধার করে আনবে তাকে একখানা গ্রাম দেব আর 100 স্বর্ণ মুদ্রা দেব।
সবাই বেরিয়ে পড়লেন। কিন্তু 6 মাস পরে সবাই ফিরে এসেছেন। শবর রাজা বিশ্বাবসু পুজো করেই যান, আর বিদ্যাপতি গেছেন খুঁজতে খুঁজতে, যে দেখছেন ছোট্ট একটা কুটির, সেখানে আলো জ্বলছে। এবার যে বললেন যে আমাকে একটু থাকতে দেবে? তখন শবর রাজা বিশ্বাবসুর কন্যা ললিতা পিতার কাছে জিজ্ঞাসা করলেন। পিতা বললেন অতিথিকে রাখতে হয়। অতিথি রাখলেন, 2-3 দিন বিশ্রাম করে যখন চলে যাবেন তখন বললেন কি, না না, আমাদের নিয়ম আছে, কারোর বাড়ি এক রাত থাকলে তার কন্যাকে বিয়ে করতে হয়। তখন তাদের নিয়ম মতো বিদ্যাপতির সঙ্গে ললিতার বিয়ে হলো। আর এই বিদ্যাপতি জিজ্ঞাসা করতেন, তোমার পিতা কোথায় যায়? বলে না ললিতা। তখন বললেন আজকে না বললে আমি খাবো না। তখন বলেছে যে পুজো করতে যায়। তখন বলে কি তাহলে আমাকে দেখাতে হবে, তুমি যাও তোমার পিতার কাছে শোনো, নাহলে আমি খাবো না। তখন পিতাকে বলেছে, পিতা বলে কি আমি নিয়ে যেতে পারি, চোখ বেঁধে নিয়ে যাব। তাই চোখ বেঁধে নিয়ে গেছিল বিদ্যাপতি। বিদ্যাপতি একটা পুটুলি করে তিল নিয়ে গেছিল, সেই পুটুলি একটু ছিদ্র করা ছিল, সেখান থেকে তিল পড়তে পড়তে গেছিল যে কোনো দিন না কোনো দিন আমি একা এসে এই জায়গা চিনে নেব। সেইভাবে যেতে যেতে যখন দেখেছে নীলমাধব, দেখে তো খুব আনন্দ হয়েছে। তারপর বাড়ি এসে এক দুদিন পরেই রওনা দিলেন রাজার কাছে। রাজাকে যে বললেন, রাজা লোক নিয়ে এসেছিল, আর এসেও দেখতে পারেনি, বিগ্রহ লুকিয়ে গেছিল। আর দৈববাণী হয়েছিল, আমাকে তুমি পাবে না, সমুদ্রে যে দারু কাঠ ভেসে যাবে সেটা থেকেই আমাকে নির্মাণ করো জগন্নাথ বলরাম সুভদ্রা রূপে। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন রাজ্যে ফিরে যেয়ে রাজমিস্ত্রিদের খোঁজ নিলেন, কাঠমিস্ত্রিদের খোঁজ নিলেন। কাঠমিস্ত্রিরা বললেন, আমি পারবো না। তখন স্বর্গের থেকে বিশ্বকর্মা এসে মূর্তি তৈরি করলেন। বিশ্বকর্মা বললেন, যদি আমাকে কেউ বাধা দেবে না, আমাকে কেউ ডাকবে না, তোমরা যদি ডাকো আমি আর মূর্তি তৈরি করব না। তখন মূর্তি তৈরি করছেন, যখন 10 দিন পার হয়ে গেছে, তখন মা গুন্ডিচার চিন্তা হচ্ছে, রাজাকে বলছেন, দেখো বৃদ্ধ কি আছেন, ঘরের থেকে তো কোনো শব্দই আসে না। এভাবে রাজাকে বলে রাজা যে যে দরজা খুলেছেন, বিশ্বকর্মা চলে গেলেন। তাই মূর্তি অসমাপ্ত থেকে গেছিল। তখন খুব কান্নাকাটি করছে। তখন ভগবান স্বপ্নে দেখিয়ে দিয়েছিলেন যে আমি এই মূর্তিতেই পূজিত হব, তাই সেই মূর্তিতেই পূজিত হন। পুরী আছে 18 নালা। এক সময় পুরীর 18 নালার ওখানে একটা নালা ছিল, তা দুই পাশের সঙ্গে যোগাযোগ করা ঠিকমতো যেত না, এ পাশেও রথ হতো, ও পাশেও রথ হতো। ইন্দ্রদ্যুম্ন রাজা চিন্তা করলেন, আমি এক জায়গায় রথ রাখবো, দুই পারে কেন রথ থাকবে, একই জগন্নাথ। তখন উনি ভগবানকে স্মরণ করে ব্রিজের মতো করতে গেলেন। যেই ব্রিজ করতে গেছেন, প্রতিদিন করেন আর ভেঙে যায়। তখন জগন্নাথের স্মরণ নিলেন, জগন্নাথকে বললেন। তখন জগন্নাথ রাত্রে স্বপ্নে দেখিয়ে বললেন, মানুষের মস্তক দাও, তাহলে পিলার থাকবে। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা চিন্তা করলেন, আমি মস্তক কোথায় পাবো? তাই উনি চিন্তা করলেন যে ওখানে তো 18টা পিলার আছে, আমার তো 18টা ছেলে, তাহলে ছেলেদের মস্তক দেওয়া যায়। আর ইন্দ্রদ্যুম্ন রাজার প্রথমে কোনো সন্তানই হতো না। ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা আর ইন্দ্রদ্যুম্ন ভগবানের কাছে প্রার্থনা করেছিল সন্তানের, তাই 18টা সন্তান দিয়েছিল, কিন্তু একটাও মানুষ হয়নি, সব অমানুষ, কেউ ভক্ত নয়। ইন্দ্রদ্যুম্ন রাজা এই এক একটা ছেলের মাথা কেটে এক একটা পিলারের উপর বসিয়ে দিয়ে এই 18 নালা সৃষ্টি করলেন। এই 18 নালা দিয়ে রক্তের বন্যা বয়ে গেছে।
এই 18টা ছেলে অসৎ হওয়াতে মা গুন্ডিচা আর রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথের কাছে প্রার্থনা করতেন, আমার ছেলেরা যেন উদ্ধার হতে পারে, তাদের উদ্ধারের ব্যবস্থা করে দিও জগন্নাথ। তারা তো অসৎ হয়েছে, তবু তো আমাদেরই সন্তান। তাই জগন্নাথ এমনভাবে উদ্ধার করলেন যে 18 নালার উপর দিয়ে, ওই ব্রিজের উপর দিয়ে সাধু বৈষ্ণবরা যাবে, সাধু বৈষ্ণবদের পরম পবিত্র সেই ধুলিতে ছেলেদের মস্তকে পড়বে আর ছেলেরা উদ্ধার হয়ে যাবে। এভাবেই করলেন, এটাই জগন্নাথের কৃপা ছিল। সেভাবে 18 নালা সৃষ্টি হয়েছিল। এইভাবে এই জগন্নাথ দেব পুরীধামে বিরাজ করলেন, এখানেও আছেন, আমরা যেখানে আছি সেখানেও আছেন। জগন্নাথ দেবের রথ আর 9 দিনের দিন উল্টো রথ, এ তো আমরা ছোটোবেলার থেকে দেখে আসছি আর রথ টেনে আসছি। সবাই রথ টানবেন, রথের দড়ি ধরে টানলে আমাদের পাপ দূর হবে। কিছু কিছু গ্রন্থে আছে যে রথের দড়ি ধরে টানলে তাদের আর নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। রথ টানবেন, তবে রথ টানতে গেলে খালি পায়ে টানবেন, তাহলে অনেক পুণ্য।